অনলাইন থেকে টাকা ইনকামের একটা প্রসেসিং আমি দেখাবো, যেটা অনেকে আপনাদেরকে দেখাবে না। অনেকে আছেন নিজে নিজে ভালো পরিমাণে কিছু টাকা ইনকাম করেন বা সেটা অন্যদের সাথে শেয়ার করে না। তা আমি প্রতিনিয়ত কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করে থাকি যে কিভাবে অনলাইন থেকে ছোট ছোট কিছু উপায়ে আপনি আয় করবেন। আমি সর্বপ্রথম যদি আমার ব্যালেন্স আপনাদেরকে দেখতে বলি, দুই হাজার তিনশো তেত্রিশ টাকা, এবং এখানে কিছুক্ষণ বেট পরিচালনা করব এবং কিছু টাকা এখান থেকে আর্নিং করব এবং এরপর এখান থেকে উত্তোলন করে আমি দেখাবো যে আদৌ এবং আসলে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব কিনা। এখানে দশ টাকা বেট করেছি এবং আমি আন্দাজ করতেছি যে এই লাল ঘরে বেটের রেজাল্টই হবে, এবং এখানে যদি আমি গেম প্লাই করি তাহলে রেজাল্ট আপনাদের সামনে দেখতে পাবো। আচ্ছা, আমার বেট ধরা হয়নি, আমি পুনরায় ধরলাম। এই যে আমি লাল ঘরে আন্দাজ করেছিলাম, রেজাল্ট আপনাদের সামনে। আমি সাউন্ড অফ করে নিই এবং পুনরায় বেট করি এবং আন্দাজ করি লাল ঘরেই পড়বে। অনেকেই কিন্তু চুপিসারে বিভিন্ন সাইট থেকে তারা ইনকাম করে নেয়, যেটা কারো সাথে শেয়ার করে না। লোকসান হয়েছে, সে লোকসানটাকে আমি তুলে নিব। লোকসানটা উঠে আসবে এবং লাভও থাকবে, লোকসানও উঠে আসবে এবং লাভও থাকবে।
এখনও লোকসান। তাহলে আমার অ্যাকাউন্টে ছিল দুই হাজার তিনশো তেত্রিশ টাকা, এখন হয়ে গেছে দুই হাজার দুইশো তেরো টাকা। তাহলে আমি বড় পরিমাণে লোকসানে আছি, সেটা আমাকে তুলতে হবে এবং লাভও করতে হবে। রেজাল্ট আপনাদের সামনে দুই হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা, দুই হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। তাহলে দেখলেন আমি কিন্তু এখানে বেশ কয়েকবার হেরে গেছি এবং আমার অ্যামাউন্ট কমে গিয়েছিল, এখন সেটা পুনরায় বৃদ্ধি পেয়েছে। এরকম ছোট ছোট টেকনিক অবলম্বন করে কিন্তু ব্যাটিং সাইটে ব্যাট করতে হবে এবং এখান থেকে ভালো পরিমাণে কিছু আর্নিং করতে হবে। দেখেছেন, তারা কিন্তু আপনাকে প্রত্যেকবার লোকসানে ফেলবে না। তো যেহেতু দু একবার লোকসান হবে, আপনাকে সেই টেকনিকটা অবলম্বন করেই কিন্তু আপনাকে অনলাইন থেকে টাকা আয় করতে হবে। দেখতে পেলেন তিনশো টাকা কিছুক্ষণের মধ্যে অ্যাকাউন্টে বৃদ্ধি হয়েছে। যেহেতু অ্যাকাউন্টে ছিল দুই হাজার তিনশো তেত্রিশ টাকার মতো মনে হয়, আমার ঠিক মনে নেই, কিন্তু আমার অ্যাকাউন্টে এখন ব্যালেন্স অনেক বেশি। আমি আর একটা বড় অ্যামাউন্ট ধরি, এরপরে আমি গেম বন্ধ করব। তো এভাবে মূলত আপনারা এসব সাইটগুলো থেকে ছোট ছোট পরিমাণে সিরিয়াল বাই সিরিয়াল ব্যাটিং করে ভালো কিছু এখান থেকে আয় করতে পারবেন। দেখলেন, এখানে দেখতে পেলেন আমি যা দেখাইছি, এবং ঘড়ির টাইমটাও যদি লক্ষ্য করেন কটা বাজে এখন, আমি কিন্তু লাইভে খেলছি, এগুলো কোনো লুকাছুরি নেই। তো আমি চাইছি আপনারাও এখান থেকে ভালো কিছু আর্ন করেন, বা যেখান থেকেই করেন না কেন টেকনিক অবলম্বন করে আপনাকে খেলতে হবে, সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে খেলতে হবে, তাহলে আপনি লাভবান হবেন। দেখতে পেলেন তারা আপনাকে হারানোর চেষ্টা করবে, কারণ ব্যাটিং সাইটগুলো আপনাকে অবশ্যই হারানোর চেষ্টা করবে। আপনাকে সিস্টেম বাই সিস্টেম খেলতে হবে। এখন লোকসানে পড়েছি। এই যে সিস্টেম বাই সিস্টেম বলতে এখানে আমি দশ টাকা ধরেছিলাম, ঠিক আছে। তো যেহেতু আমি দশ টাকা হেরে গেছি, এখন আমাকে বিশ টাকা ধরতে হবে, এখন বিশ টাকা ধরতে হবে। তাহলে আমি যদি উইন হই আমার লাভও থাকবে এবং লোকসানটা উঠে আসবে। হয়েছে, আমার লোকসানটা উঠে আসছে এবং আমি লাভেও আছি। ঠিক এভাবে আপনাদেরকে সিরিয়াল বা সিরিয়াল আপনাকে গেম পরিচালনা করতে হবে।
দেখলেন অল্প কিছুক্ষণে অ্যামাউন্টটা কতটুকু বৃদ্ধি পেয়েছে। এভাবে আপনারা অনলাইন থেকে ছোট ছোটোভাবে আয় করতে পারেন। আমি সব সময় কিছু কিছু খেলি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং ছোট ছোট করে এখান থেকে আমি অ্যামাউন্ট উত্তোলন করে থাকি। আমি এখান থেকে সব সময় ছোট ছোট অ্যামাউন্ট উত্তোলন করে থাকি। আমি যে কালকে অর্থাৎ গতকালকে যেটা খেলেছিলাম সেটা উইথড্র দিয়েছিলাম ভিডিও চলাকালীন, অর্থাৎ উত্তোলন করেছিলাম। দেখতে পাচ্ছেন সেই টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসেছে গতকালকেই, ঠিক আছে। তো এভাবে আমি প্রতিদিন এখান থেকে অল্প অল্প পরিমাণে এখান থেকে মোটামুটি বেশ কিছু আমি এখান থেকে উত্তোলন করেছি। তো আপনারাও চাইলে এভাবে অনলাইন থেকে ভালো পরিমাণে কিছু আর্নিং করতে পারেন। টেকনিক অবলম্বন করতে হবে আপনাকে। আমি যদি একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন টোটাল উইথড্র বারো হাজার সাতশো দশ টাকা আমি এখান থেকে মোট উত্তোলন করেছি এবং আমি টোটাল ডিপোজিট করেছিলাম চার হাজার একশো পাঁচ টাকা। এখন আমার অবশিষ্ট ব্যালেন্স হচ্ছে দুই হাজার দুইশো তিরাশি টাকা। তাহলে দেখুন আমার ডিপোজিটের সংখ্যা কেমন ছিল এবং আমি উত্তোলনের সংখ্যা কেমন ছিল। তো মূলত এভাবে আপনারা ছোট ছোট কিছু টেকনিক অবলম্বন করে ভালো কিছু এখান থেকে আর্ন করতে পারেন।